নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমার আরেকটি ব্লগে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। গুড মর্নিং সকলকে। আজকে মঙ্গলবার, মঙ্গলচণ্ডী পুজো, তাই আমি সাত সকালে পুজো করবার জন্য স্নান করে ছাদে চলে এসেছি, প্রত্যেক দিনের মতোই একটু তাড়াতাড়ি। তো এই যে সূর্য প্রণাম করে নিয়েছি। আর দেখো এই যে বৈশাখ মাস পড়েছে, সেহেতু এই তুলসী তলায় আমরা ঝাড় বাঁধি। তোমরা কে কে বাঁধো অবশ্যই জানাবে। আর একটু তোমাদেরকে আমার ছাদ বাগানের কিছু কিছু গাছ এখনও পর্যন্ত রয়েছে এই রোদের মধ্যে, তাদের সঙ্গে একটু পরিচয় করিয়ে দিই, দেখিয়ে দিই, শেয়ার করি। তো দেখো অনেক গাছ রয়েছে, আর এই গাছগুলোতে ফুল ফুটে দেখতে খুব সুন্দর লাগে। এই দেখো এবার আমি মা মঙ্গলচণ্ডীর ব্রত কথা পড়ব। আমার পুজো হয়ে গেছে, এবার পুজোর ব্রত কথাটা পড়লেই আমার কমপ্লিট হয়ে যাবে। তো এই বৈশাখ মাসে আমি কিন্তু প্রত্যেকটা মঙ্গলবারই এই মঙ্গলচণ্ডী পুজো করি। এই দেখো এবার আমি প্রসাদ নিয়ে নিয়েছি, এবার চলে যাব নিচে। কিন্তু আজ মা মঙ্গলচণ্ডীর পুজোতে একটু ছোলা লাগে বন্ধুরা, তো আমি ছোলা ভিজাতে ভুলে গেছিলাম। কিছু করার নেই, যা ছিল তাই দিয়ে মাকে পুজো দিলাম। আমি এবার নিচে চলে এসেছি বন্ধুরা, আর পুজো টুজো শেষ করে নিয়েছি। এবার একটুখানি টিফিন খেয়ে নেব, কারণ খেতে খেতে তো 3টে বেজে যায়। হাজব্যান্ড দোকান থেকে আসতে, মেয়েরও স্কুল থেকে আসতে অনেক বেলা হয়ে যায়, আর আমি একা খেতে খুব একটা পছন্দ করি না। তো এখন এইটাই খেয়ে নেব। একটু দুধ আছে, আর দুধটা গরম করব না, ভীষণ গরম পড়েছে তোমরা জানোই। তো যাই হোক, এটা খেয়ে নিই, তারপরে রান্না করব। আমার টিফিন খাওয়া কমপ্লিট করে চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে এবার আজকে আমি যেহেতু মঙ্গলচণ্ডী পুজো করি, আজকে প্রথম মঙ্গলচণ্ডী শুরু করলাম। আর তোমরা কে কে মঙ্গলচণ্ডী পুজো করো আমায় বলবে, ঠিক আছে? কমেন্ট সেকশানে জানিও কিন্তু। আর সেই জন্য আজ ডালিয়া খাবো। সকালবেলায় ময়দা পরোটা ওরকম কিছু খাবো না, প্রচণ্ড গরম পড়েছে তোমরা নিশ্চয়ই জানো। আর আমার মেয়েও খাবে, সবাই মিলেই আমরা ডালিয়া খাবো। আর এই ডালিয়াটা করে একটু রেখে দেবো, ঠান্ডা হবে, তারপর সবাই খাবো। আর সঙ্গে একটু আলু ভাজা, পাঁপড় ভাজা এইসব করব। তো চলো ভিডিওটা আর বেশি বড় না করে এই পর্যন্তই রাখছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব। আমার ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। আর তুমি যদি আমার নতুন বন্ধু হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলো না। তাহলে সমস্ত নোটিফিকেশান চটজলদি তোমার ঘরে পৌঁছে যাবে, আর তুমিও চলে আসবে আমার ভিডিও দেখতে। আর তুমি যদি আমার প্রোফাইলটা ফেসবুক থেকে দেখে থাকো তাহলে অবশ্যই আমার প্রোফাইলটাকে ফলো করে দিও আর পাশে থেকো বন্ধুরা। আজকের মতো এইটুকু, টাটা।